আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আলিফ এগ্রো ফার্মের পক্ষ থেকে মিশরীয় ফাউমী দুই হালি এবং কি সোনালি ক্লাসিক ডিম ডেলিভারি দেওয়া হবে একটু পরে। দেখেন, ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে তুষ রাখা আছে, আর হচ্ছে ব্যাগ, হচ্ছে এই যে তুষগুলো ব্যাগে দেবো, ব্যাগে দেওয়ার পর ডিমগুলো বসাবো, বসানোর পর আবার দেখাবো ইনশাল্লাহ কীভাবে দেওয়া হয়।